রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের যে সময়টা, আপনি মক্কা বলেন, মদিনা বলেন, পুরা জাজিরাতুল আরব বলেন, এর বাহিরে কিসরা বলেন, রোম বলেন, পুরা যে এলাকা আছে, পুরা দুনিয়া জাহিলিয়াতের অন্ধকারে ডুবেছিল, যেটাকে আমরা সহজ কথায় বলি আইয়ামে জাহিলিয়াত। এটা যদি বিস্তারিত জানতে চান, আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহর রচনাটা পড়লে তিনি আইয়ামে জাহিলিয়াত সম্পর্কে একটা চিত্র তুলে ধরেছেন আমাদের সামনে। দেখেন জাহিলিয়াত কেন ছিল, কেন এই যুগকে জাহিলিয়াত বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বর্ণনা আছে। বিশেষ করে আপনি যদি ইবনুল কাইয়িমের জাদুল মাআদ পড়েন, ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসিরের সিরাতুন নববিয়া পড়েন, আর বর্তমান পৃথিবীতে যতগুলো বিশুদ্ধ সিরা আছে আরবিতে, তার ভিতর মানদণ্ডে যতগুলো সিরাত উত্তীর্ণ, তার ভিতর অন্যতম হল ডক্টর আবু শাহাবা রাহিমাহুল্লাহ। 1414 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার লিখিত সিরাতুন নববিয়া, এটা যারা আরবি পারেন তারা সংগ্রহ করে পড়বেন। কারণ সিরাতে যেমন প্রচুর সহিহ রওয়ায়াত আছে, তেমন প্রচুর মুনকারাত আছে, তেমন প্রচুর যাইফ রওয়ায়াত আছে, তেমন প্রচুর জাল রওয়ায়াত আছে। এবং একটা কথা ভালো করে মনে রাখবেন, আপনি উলুমুল হাদিস, হাদিস বর্ণনার ক্ষেত্রে যেমন তাসহিহ, তাজঈফ, জরাহ, তাদিল, আসমাউর রিজাল, এগুলোর জ্ঞান আপনার জন্য থাকা আবশ্যক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানাকিব সংক্রান্ত বলেন, সিরাত সংক্রান্ত বলেন, যে কোনো বর্ণনা করতে হলে আগে আপনাকে তাহকিক করতে হবে। তাহকিক করা ছাড়া সিরাতের কোনো বর্ণনা করা জায়েজ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে সবচেয়ে বড় যে অসভ্যতা দুনিয়াতে ছিল, জাহিলিয়াত ছিল, সেটা ছিল শিরিক। মানুষ লাতের পূজা করত, মানুষ মানাতের পূজা করত, মানুষ হুবালের পূজা করত, মানুষ উজ্জার পূজা করত। এই জন্য দেখেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে রওয়ায়াত এনেছেন, আমরা যেমন আল্লাহকে সবচেয়ে বড় মনে করি, যখন সংকটপূর্ণ সময়ে পড়ি অথবা যখন আমাদের ইমানি জজবা দেখানোর প্রয়োজন হয়, আমরা স্লোগান দিই আল্লাহু আকবার। এখন যেমন আমরা আল্লাহু আকবার স্লোগান দিই, আজানেও বলি, খানকায়ও বলি, রাজপথেও বলি, সব জায়গায় আমরা স্লোগান দিই আল্লাহু আকবার। আইয়ামে জাহিলিয়াতে ব্যাপক স্লোগান ছিল উলু হুবাল। এজন্য বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে বর্ণনা পাবেন, যখন উহুদের যুদ্ধে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িক সময়ের জন্য আত্মগোপন করেছিলেন, আবু সুফিয়ান তখন স্লোগান দিয়েছিলেন উলু হুবাল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তখন দাঁড়িয়ে বলেছিলেন আল্লাহু আকবার। তখন আবু সুফিয়ান পাল্টা জবাব দিয়েছিলেন লানা উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, ও ওমর ইবনুল খাত্তাব, আমাদের তো উজ্জা মূর্তি আছে, তোমাদের তো কোনো উজ্জা নাই। তো এটা ছিল সবচেয়ে বড় জাহিলিয়াত। মানুষ মূর্তি পূজা করত, মানুষ খাম্বা পূজা করত, মানুষ লাতের পূজা করত, মানুষ মানাতের পূজা করত, মানুষ হুবালের পূজা করত, মানুষ উজ্জার পূজা করত। আজকে আপনি আমাদের দিকে দেখান, আমাদের সমাজের দিকে তাকান, মানুষ কোরআনের ছোঁয়া পাওয়ার আগে, মানুষ হাদিসের ছোঁয়া পাওয়ার আগে যে খাম্বা পূজা করত, খাম্বা দিয়ে শিরিক করত, সেই খাম্বা পূজা আমাদের সমাজে আছে না নাই? কথাটা ভালো করে বুঝবেন। সেই খাম্বা পূজা আমাদের সমাজে আছে না নাই? বাঁশ দিয়ে খাম্বা বানায়, লোহা দিয়ে খাম্বা বানায়, তারপর আপনার মনে করেন সিমেন্ট দিয়ে খাম্বা বানায়, তারপর বিশেষ দিবসে গিয়ে ওই খাম্বার ওখানে ফুল দে, ওই খাম্বার ওখানে এইটা দে, ওই খাম্বাকে শ্রদ্ধা করে, ওই খাম্বাকে বিশেষ কিছুর মনে করে। এই যে জাহিলিয়াত, কোরআন পাওয়ার পর, হাদিসের আলো পাওয়ার পর, আইয়ামে জাহিলিয়াতের আগে নূহ আলাইহিস সালামের যুগের মানুষ খাম্বা পূজা করত। আল্লাহ কোরআনে বলেছেন, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাম ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। আপনি বুখারী শরীফের কিতাবুত তাফসীর খুলেন, সাইয়্যিদুনা ইবনে আব্বাস থেকে বর্ণনা আসছে, ইবনে জারির তাবারি তাফসীর ইবনে জারির তাবারিতে যান, অসংখ্য সাহাবা একরাম থেকে বর্ণনা আসছে। এরা সবাই নেক মানুষ ছিলেন, মানুষ তাদের নামে খাম্বা বানিয়ে প্রথম শিরিক পৃথিবীতে শুরু করেছিল। আজকে কোরআনের হাত ছোঁয়া পাওয়ার পর, হাদিসের ছোঁয়া পাওয়ার পর, সুন্নাহর ছোঁয়া পাওয়ার পর, সাহাবা একরামের ছোঁয়া পাওয়ার পর, ঈমানের ছোঁয়া পাওয়ার পর এই খাম্বা পূজা আমাদের সমাজে আসে না নাই? জাহিলিয়াত কেমনে আমাদের দিকে ফিরে আসছে দেখেন, এক নম্বর। দুই নম্বর দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে বায়াত করাতেন, আপনি মুসনাদে আহমদে যান, আপনি সহিহ বুখারীতে যান, অসংখ্য বর্ণনা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল জাহিলিয়াত থেকে বাঁচার জন্য তার উম্মাকে বায়াত করানোর সময় স্পেশাল আলাদাভাবে সতর্ক করতেন। তার ভিতরে একটা তিনি বলতেন সুদ খাবে না, একটা বলতেন লা তাকতুলু আওলাদাকুম, বাচ্চাদেরকে হত্যা করবে না, একটা বলেছিলেন চুরি করবে না। আজকে দেখেন আইয়ামে জাহিলিয়াতে যতগুলো অসভ্যতা অন্ধকার ছিল তার ভিতরে একটা ছিল চুরি। মানুষ ব্যাপক হারে চুরি করত। আজকে আপনি দেখেন, আমরা তো গুলিস্তানে যে আমাদের পকেট মারে 20 টাকা, 100 টাকা, 200 টাকা নেয়, তাকে আমরা চোর বলি। বায়তুল মুকাররম মসজিদে যদি কেউ আমাদের জুতা নেয় তাকে আমরা চোর বলি। কিন্তু এর চেয়ে বড় জাহিলিয়াত, আপনার পকেটের টাকা দিচ্ছেন, আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় পয়সা দিচ্ছেন, চেয়ারে বসে, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে যারা আমাদের কোটি কোটি না বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করতেছে, তাদেরকে আমরা চোর মনে করি না, তাদেরকে আমরা চোর মনে করি না। অথচ আইয়ামে জাহিলিয়াতের যতগুলো জাহিলিয়াত ছিল তার ভিতরে একটা ছিল চুরি। আজকে দেখেন আমাদের দেশে চুরিকে আমরা স্মার্ট বানিয়ে ফেলেছি এবং চুরিকে আমরা চুরি মনে করি না। দুইটা জাহিলিয়াত, তিনটা জাহিলিয়াত, তৃতীয় নম্বর জাহিলিয়াত দেখেন মানুষ কি করতো, সুদ খেত। এবং আপনি যদি জাস্টিস শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, যিনি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক অর্থনীতিবিদ যারা আছেন তাদের ভিতর আমি সবচেয়ে বড় তাকে মনে করি, কারণ আমি এগুলা নিয়ে পড়াশোনা মোটামুটি করেছি, তো আমি মোটামুটি জানি। আপনি যদি শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ রাসাইলের সাথে পরিচিত হন, এবং আমি বলবো এগুলা যুবকরা পড়বেন, এগুলা পড়া দরকার। আপনি দেখবেন আইয়ামে জাহিলিয়াতের কোরআনের জায়গায় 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 জায়গায়, হাদিসের পাতায় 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 সুদের ব্যাপারে এত কঠিন হাদিস, এত কঠিন কঠিন আয়াত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। নসের তো শেষ নাই, নস আমি শোনাতে চাচ্ছি না। কেন সুদের বিরুদ্ধে এত আয়াত, এত হাদিস? কারণ আইয়ামে জাহিলিয়াতের অর্থনীতির মৌলিক স্তম্ভই ছিল সুদ।
আজকে দেখেন আপনি কোরআন পেয়েছেন, হাদিস পেয়েছেন, আপনি তো মনে করেছেন জুমার নামাজে যাচ্ছেন, আপনি মনে করেছেন সিরাতুন নবী কনফারেন্সে এসেছেন, আপনি মনে করেছেন যে ওয়াজ মাহফিলে এত লোক হচ্ছে, এক একটা উরুসে আপনি মানুষ জায়গা দিতে পারেন না, তো আপনি মনে করেছেন মাশাআল্লাহ ইসলাম তো আছে। অথচ সেই জাহিলিয়তের যে সুদের উপর জাহিলি সমাজের অর্থনীতির স্তম্ভ ছিল, আপনি যেই দেশে বসবাস করেছেন সেই দেশের অর্থনীতির স্তম্ভ কার উপর? সুদের উপর। এখানে আমরা যারা আছি সবাই সুদখোর। বলবেন হুজুর এটা কেমন হাদিস শুনেন, মুসনাদে আহমদে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ সুদ খাবে, যদি সুদ না খায় সুদের বাতাস তার গায়ে লাগবে। আজকে আমাদের দেশে মাথা পিছু ঋণ আছে না? আমাদের দেশে মাথা পিছু ঋণ আছে না? আমার ভাগে একটা ঋণ আছে না? ভাই আবু তাহা আদনানের ভাগে একটা ঋণ আছে না? মুফতি আরিফ বিন হাবিবের ভাগে একটা ঋণ আছে না? এই ঋণটা আমার রাষ্ট্র এনেছে বিশ্ব ব্যাংক থেকে, চীন থেকে, আমেরিকা থেকে, ফ্রি ফ্রি আনছে না সুদ দিয়ে? তাহলে আপনি বুঝেন, আইয়ামে জাহিলিয়াত যতগুলো অন্ধকার ছিল সব অন্ধকারকে দূর করে পৃথিবীতে কোরআনের আলোয় আলোকিত করেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ামে জাহিলিয়াতে অন্ধকার ছিল শিরকের, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের অন্ধকার দূর করেছেন। আইয়ামে জাহিলিয়াতে অন্ধকার ছিল অন্যায়ের, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায় ও জাহিলিয়াত দূর করেছেন। তিনি কতটুকু ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেছিলেন লাউ কানাত ফাতিমা বিনতু মুহাম্মাদিন সারিকাত, শোনো আমার মেয়ে ফাতিমা বিনতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চুরি করে আমি তার হাত কাটবো। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার দুনিয়াতে প্রতিষ্ঠা করেছিলেন, সেই নবীর উম্মত আমরা, সেই নবীর মুসলমান উম্মত আমরা যারা এই দেশে বাস করি, সেই দেশের আদালতে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ন্যায় বিচার আমাদের কাছে রেখে গিয়েছিলেন, ইসলাম যে হুদুদ, কিসাস, তাযীরাত তিনটা পদ্ধতি আমাদের কাছে রেখেছে, আমাদের আদালত সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো পদ্ধতিতে চলে, নাকি ব্রিটিশ আমাদেরকে যে ফৌজদারি আর দেওয়ানি যে ধারা দিয়ে গিয়েছে সেই আদালতে সেই ধারায় চলে? এখন আপনি বুঝেন, আজকে আপনি দেখেন আমাদের দেশে আমরা কোন সিচুয়েশনে আছি, কোন পরিস্থিতি আছি। যারা কোরআনের কথা বলে, যারা হাদিসের কথা বলে, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, যারা এই দেশের ইসলাম তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বলে, আজকে সেই সকল ওলামায়ে কেরামকে তারা 3 বছর থেকে কারাগারে বন্দী করে রেখেছে। অথচ ইসলামী আইন আদালত যদি থাকতো, ওনারা তো ওনাদের নামে মামলা হওয়া দূরের কথা, ওনারা এই উম্মার সিংহপুরুষ, উম্মার জন্য ওনাদের ত্যাগ আছে, উম্মার জন্য ওনাদের কোরবানি আছে। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আমি কথা শেষ করে ফেলছি, ভালো করে বুঝেন। আইয়ামে জাহিলিয়তে যতগুলো জাহিলিয়ত ছিল সব জাহিলিয়ত আবার আমাদেরকে গ্রাস করে ফেলছে, সব জাহিলিয়ত আমাদের সমাজে আবার প্রতিষ্ঠা হচ্ছে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআনের আলোয় সব জাহিলিয়াতকে পায়ের তলে পিষ্ট করে ফেলেছেন, আজকে যদি আমরা যুবকরা একত্রিত হয়ে যাই, আজকে যদি আমরা যুবকরা এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার জন্য একত্রিত হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সব জাহিলিয়াত দূর হয়ে আবার ইসলামের পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না? যুবক ভাইরা, বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না? সুতরাং ইসলামকে বিজয় করতে হলে দিন বিজয়ের জন্য আজকে দেখেন ব্রিটিশরা, এই কথা বলে আমি শেষ করছি, ব্রিটিশরা আমাদের সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে, ব্রিটিশরা আমাদের মাথায় আংশিক ইসলামের সফটওয়্যার দিয়ে গিয়েছে। ব্রিটিশরা আমাদেরকে বুঝিয়েছে তোদের ইসলাম মানে কি, মসজিদে নামাজ পড়বি, খানকায় জিকির করবি, মাঝে মধ্যে বাবার মাজারে উরুসে গিয়ে তাবারুক খাবি, এরপরে মনে করেন আর বেশির চেয়ে বেশি ইসলাম নামাজে হাত কি বুকের উপর বাঁধবি নাকি নাভির উপর বাঁধবি, হাতই বাঁধবো না তো কি হয়েছে, নামাজে হাতই বাঁধবো না, হাত ছেড়ে নামাজ পড়বো, নামাজ হবে কি হবে না? আমিন জোরে না আসতে আমিনই বলবো না তো কি হয়েছে, যে জোরেও তো নাই আসতেও নাই, আমিনই বলবো না। কিন্তু আপনি বুঝেন ব্রিটিশরা আমাদেরকে এই কিছু মানুষকে ব্রিটিশরা কিনেছে এজন্যই, এরা উম্মাকে এই ছোট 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 বিষয় ব্যস্ত করে রাখবে, বলবে তোরা খানকাতে থাক, তোরা এটাতে থাক, রাষ্ট্র পরিচালনা করবো কারা? আমরা। আইন আদালত আইন চলবে কাদের? আমাদের। সংবিধান কাদের? আমাদের। হুকুমত কাদের? আমাদের। না, ইসলাম এসেছে কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ ইসলাম দিয়েছেন, দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে ইসলাম। দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে কি? সুতরাং এই ইসলাম যদি আমরা বিজয়ী করতে চাই, আমার ভাই শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, আমি যুবকদেরকে এই কথা বলি, আজকে আমাদের যুবক সমাজে এমন প্রচুর মানুষ পাবেন যে তাকে যদি জিজ্ঞেস করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কোন কিতাব আপনি পড়েছেন, অনেক মাদ্রাসার ছাত্র এমন যে নাহবে মীরের বছরে যে সিরাতে খাতামুল আম্বিয়া পড়েছিল তার সিরাত পঠন এতটুকুই, যে সিরাতে খাতামুল আম্বিয়া। এজন্য আমি আপনাদেরকে বলবো, এখন তো ভালো ভালো প্রচুর সিরাতের কিতাব পাওয়া যায়। সৈয়দ আবুল হাসান নদভী রহিমাল্লাহর সিরাতুন নববিয়া পড়বেন, ইদ্রিস কান্দলভী রহিমাল্লাহর সিরাতে মুস্তাফা পড়বেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাল্লাহর নশরুত তিব পড়বেন। আমি আপনাদেরকে আরেকটা অসাধারণ সিরাতের কথা বলে শেষ করছি, যারা উর্দু পারেন এটা পড়বেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার একজন ভাই আছেন শেখ ওয়ালি রাজি, তিনি কি আজীব কারিশমা করেছেন জানেন? তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরাতের কিতাব লিখেছেন হাদি আলম। আমি ওই কিতাবটা পড়ার পর মানে 4-5 দিন আমি মানে স্বাভাবিক ছিলাম না। কি করেছেন জানেন? পুরা সিরাতের কিতাব তিনি লিখেছেন, পুরা সিরাতের কিতাবে একটা নুক্তাওয়ালা হরফ নাই। মনে করেন আপনি উর্দু ভাষায় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখতে চান, বা তা জিম খা ডাল শিন ওয়াদ ওয়া গাইন ফা কাফ নুন, মানে অধিকাংশের বেশি হরফ হলো নুক্তাওয়ালা। ওলি রাজি রাহিমাহুল্লাহ তিনি কি লিখেছেন? হাদি আলম লিখেছেন একটা সিরাতের কিতাব, পুরো সিরাতের কিতাবে একটা মুক্তাওয়ালা হরফ নাই। তো শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহর ভূমিকা লিখেছেন, তিনি বলেছেন যখন আমি এই সিরাতের কিতাবটা পড়েছি মনে হচ্ছিল আমার কলমটা আমার দাঁত ভেঙ্গে দাঁতের মধ্যে প্রবেশ করে করতেছে। কারণ কি, এত কঠিন কাজ আল্লাহ তাকে দিয়ে কেমনে করালেন। তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কিতাব, ওই যে ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ প্রথম সিরাত ইবনে হিশাম লিখেছেন, তারপর এমন কোনো শতাব্দী নাই, এমন কোনো যুগ নাই, বড় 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 সিরাতের কিতাব লেখা হয় নাই। মৌলানা সাইয়্যিদ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আমাকে যদি বলা হয় যে আপনি জেলে যাবেন, কোরআন শরীফ ছাড়া দুইটা বই নিতে পারবেন, উনি বলেছেন আমি দুইটা বই নিব, একটা হলো আল হেদায়া আর আরেকটা হলো ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ লেখা সিরাতুল কিতাব জাদুল মাআদ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এখন তো ভালো ভালো সিরাতের বই অনুবাদ হচ্ছে, আর যারা মৌলিক বই পড়তে পারেন, বিশেষ করে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর সিরাতের কিতাব আছে, ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহর সিরাতের কিতাব আছে, শেখুল ইসলাম এই আপনার এরপরে যদি আসেন আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর নাসরুত্তিব, সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহর সিরাতুন নববিয়া, ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহর আপনার সিরাতে মুস্তাফা, আরও যত যত কিতাব আছে। মুতাকাদ্দিমিনের যুগে গেলে তো আর শেষ নাই। আমরা প্রত্যেকেই অন্তত নিয়ত করি এই রমাদানে কমসে কম একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ব। কারা কারা ওয়াদা করেছেন? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমি যে কথাগুলো বললাম, ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।